জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনার অবস্থান ও ঢাকা দিল্লি সম্পর্ক নিয়ে যা বলল ভারত। বিএসএফের গুলিতে নিহত বাংলাদেশি যুবকের লাশ হস্তান্তর। জেসুতে একমত বিএনপি, জামায়াত ভিন্ন অবস্থানে এনসিপি। আওয়ামী লীগের দোসর থেকে যেভাবে জামায়াতের প্রার্থী হলেন কৃষ্ণ নন্দী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান তার ব্যক্তিগত সিদ্ধান্ত। নয়াদিল্লিতে অনুষ্ঠিত এইচটি লিডারশিপ সামিটে এনডিটিভিকে দেয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। শেখ হাসিনা যতদিন ইচ্ছা ভারতে থাকতে পারবেন কিনা এমন প্রশ্নে জয়শঙ্কর বলেন, এটি ভিন্ন বিষয়। তিনি একটি নির্দিষ্ট পরিস্থিতিতে এখানে এসেছিলেন। সেই পরিস্থিতি তার ভবিষ্যৎ নির্ধারণে বড় একটি ভূমিকা পালন করবে। আমি আবারও বলছি, এটি এমন একটি বিষয় যেখানে তাকে নিজেই সিদ্ধান্ত নিতে হবে। নয়াদিল্লি ও ঢাকার মধ্যে সম্পর্কের উপর জোর দিয়ে জয়শঙ্কর প্রতিবেশী দেশটিতে একটি বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রয়োজনীয়তার প্রতি ভারতের অবস্থানের উপর জোর দেন। ভারত বাংলাদেশ দ্বিপাক্ষীয় সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আশাবাদ জানান জয়শঙ্কর। তিনি বলেন, যতদূর আমরা বাংলাদেশের মঙ্গল কামনা করি, একটি গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত চায় যে কোনো দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটুক। তিনি আরও বলেন, আমি নিশ্চিত গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে যে সরকারই আসুক না কেন তাদের দ্বিপাক্ষীয় সম্পর্কের বিষয়ে ভারসাম্যপূর্ণ ও পরিপক্ক দৃষ্টিভঙ্গি থাকবে এবং আশা করি পরিস্থিতির উন্নতি হবে। যখন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভোটের সুনির্দিষ্ট সময় ঘোষণা দিয়ে সেই লক্ষ্যে প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে, তখনও নির্বাচন নিয়ে সন্দেহ, সংশয় এবং অনেক প্রশ্ন উঠছে। কারণ সংস্কার প্রস্তাবের জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতিসহ বিভিন্ন ইস্যুতে শর্ত দিয়ে জামায়াত, এনসিপি এখন বিএনপির পাল্টা বা বিপরীত অবস্থান নিয়েছে। এখন প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য বিভক্তি বাড়ছে। জামায়াত ও এনসিপির নেতারা বলছেন, সংস্কার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাদের বিচার বিষয়ে পাশ কাটিয়ে একটি সাজানো নির্বাচন করা হচ্ছে। প্রশ্ন উঠছে, জামায়াত ও এনসিপি এখন যেসব শর্ত সামনে এনে আন্দোলনে নামার কথা বলছে, তারা তাদের শর্ত বা দাবি আদায় কতদূর যেতে পারে? তারা কি নির্বাচন বর্জনের মতো অবস্থানে যেতে পারে? এই দলগুলোর শর্ত বিএনপিকে কী ধরনের চাপে ফেলতে পারে, এমন প্রশ্নেও চলছে নানা আলোচনা। নির্বাচনের সময় নিয়ে বিএনপির সাথে জামায়াত ও এনসিপির মতপার্থক্য ছিল শুরু থেকেই। বিএনপি দ্রুত নির্বাচন দাবি করে আসছিল, কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার কথা বলে আসছিলেন। সে সময় নির্বাচন প্রশ্নে সরকারের সঙ্গে বিএনপির সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছিল। এক পর্যায়ে বিএনপি এ বছরের ডিসেম্বরেই নির্বাচনের জন্য সরকারের পর চাপ তৈরির পরিকল্পনা করছিল। সেই পরিস্থিতিতে অনেক আকস্মিকভাবে নির্বাচন নিয়ে সরকারের অবস্থান বদলের পেছনে ছিল লন্ডন বৈঠক। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা বাকশালের মাধ্যমে দেশে একদলীয় শাসন প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন। গণ অভ্যুত্থানে জনগণ তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। তিনি বাংলাদেশের অস্তিত্ব ও স্বাধীনতায় কখনও বিশ্বাস করেননি। পার্শ্ববর্তী একটি দেশের সেবাদাস হিসেবে ক্ষমতা ধরে রেখে সেই দেশে সম্পদ পাচারে সহযোগিতা করেছেন। বিএনপি ক্ষমতায় গেলে দেশের অর্থনীতি, প্রশাসন ও ন্যায় বিচারে যে বিপর্যয় তৈরি হয়েছে, তা পুনর্গঠন করা হবে। আসন্ন জাতীয় সংসদ সভা নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, জনগণ এখন নিজেদের অধিকার সম্পর্কে আগের চেয়ে বেশি সচেতন। তারা নিজেরাই ভোটাধিকার পাহারা দেবে। তিনি এবারের নির্বাচন বিশ্বের কাছে স্বীকৃত সুষ্ঠু ও প্রশংসিত নির্বাচন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। মহিলা সমাবেশে আরও বক্তব্য দেন সাবেক এমপি ও সালাউদ্দিন আহমদের স্ত্রী হাসিনা আহমেদ। এতে জেলা ও উপজেলা পর্যায়ের বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ সভা নির্বাচনে একটি আসনে এবার প্রথমবারের মতো একজন হিন্দু ধর্মাবলম্বীকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। খুলনার দাকোপ ও বটিয়াঘাটা নিয়ে গঠিত খুলনা এক আসনে কৃষ্ণ নন্দীকে এ মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি ডুমুরিয়া উপজেলা জামায়াতের হিন্দু কমিটির সভাপতি। একই সঙ্গে তিনি আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের অতি ঘনিষ্ঠ। জানা যায়, কৃষ্ণ নন্দী পেশায় ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি ডুমুরিয়া উপজেলার চুকনগরে, পৈতৃক নিবাসও সেখানে। চুকনগর দিব্যপল্লী মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া শেষ করে তিনি পারিবারিক ব্যবসার হাল ধরেন। মোটরসাইকেল শোরুম, তেল, রড, সিমেন্ট ও টিনের ব্যবসা ছিল তার। পারিবারিকভাবে তার বাবা মুসলিম লীগ নেতা খান এ সবুরের অনুসারী ছিলেন। এদিকে কৃষ্ণ নন্দীর রাজনৈতিক যাত্রা নিয়ে বিতর্কও কম নয়। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের অতি ঘনিষ্ঠ এই কৃষ্ণ নন্দী কিভাবে জনপ্রিয় স্থানীয় জামায়াত নেতা শেখ আবু ইউসুফকে হটিয়ে জামায়াতে ইসলামীর মনোনয়ন পেলেন, সেটা নিয়ে অনেকেই বেশ দ্বিধান্বিত। স্থানীয় আওয়ামী লীগ এবং সাধারণ মানুষের অভিযোগ, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে কৃষ্ণ নন্দী ছিলেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের ঘনিষ্ঠ। মন্ত্রীর সঙ্গে তার বিভিন্ন কর্মসূচির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে আছে। চুকনগর এলাকার একাধিক ব্যবসায়ী বলেছেন, ক্ষুব্ধ জনতা কৃষ্ণ নন্দীকে আওয়ামী লীগের দোসার মনে করে তার ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িতে আগুন দেয়। নিজেকে বাঁচাতেই এখন জামায়াতের ঘাড়ে বসেছেন তিনি। এ অভিযোগ অস্বীকার করে কৃষ্ণ নন্দী বলেন, ব্যবসায়ী হিসেবে মন্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিল, কিন্তু ঘনিষ্ঠতার কথা অতিরঞ্জিত করা হচ্ছে। নারায়ণ চন্দ্র চন্দ মন্ত্রী হওয়ার পর ব্যবসায়ীদের পক্ষ থেকে তাকে ফুল দেওয়ার ছবি নিয়ে এখন কাদা ছোড়াছড়ি হচ্ছে। তিনি দাবি করেন, দুই হাজার তিন সাল থেকেই জামায়াতের রাজনীতিতে যুক্ত এবং ধর্মীয় সম্প্রীতি ও সংখ্যালঘু বান্ধব মনোভাবের কারণেই তিনি এই দলের আস্থাশীল। ঝিনাইদহের মহেশপুর আটান্ন বিজিবির অধীন জীবননগর উপজেলার মাধবখালী সীমান্তে বিএসএফের গুলিতে নিহত শহীদ ইসলাম শহীদের লাশ এক সপ্তাহ পর ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। শনিবার দুপুরে সীমান্ত পিলার চৌষট্টি এমপির নিকট বিজিবি বিএসএফের উপস্থিতিতে ভারতীয় পুলিশ জীবননগর থানা পুলিশের কাছে লাশ হস্তান্তর করে। ভারতের টুঙ্গি বিএসএফ ক্যাম্পের সদস্যদের উপস্থিতিতে লাশটি শনাক্ত করার পর তা গ্রহণ করেন নিহতের বাবার মোহাম্মদ লস্কর আলী মালিতা, ভাই মোহাম্মদ রুহুল আমিন মালিতা, সীমান্ত ইউনিয়ন পরিষদের মহিলা মেম্বার মোসাম্মদ শাহিলা খাতুন এবং ইউপি মেম্বার মোহাম্মদ সাইফুল ইসলাম পাকু। শনিবার বিকেলে মহেশপুর আটান্ন বিজিবির একটি সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত উনত্রিশ নভেম্বর মাধবখালী বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার সত্তর মাইনাস এমপি হতে দুইশো গজ ভারতের অভ্যন্তরে অবৈধভাবে প্রবেশ করলে টুঙ্গি বিএসএফ ক্যাম্পের সদস্যরা শহীদকে গুলি চালিয়ে হত্যা করে। এই ঘটনায় গত ত্রিশ নভেম্বর বিজিবি বিএসএফ পতাকা বৈঠকে বাংলাদেশের তরফ থেকে নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালানোর তীব্র প্রতিবাদ জানান মহেশপুর আটান্ন বিজিবি। বিএনপির দুঃসময়ে যেমন দলের হাল ধরেছিলেন খালেদা জিয়া, ঠিক তেমনি কি এবার সামনে আসছেন তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। স্বামী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দীর্ঘ সতেরো বছর বিদেশে থাকার পর তার হঠাৎ ঢাকায় ফেরা, অসুস্থ শাশুড়ির চিকিৎসায় ঘনিষ্ঠভাবে যুক্ত হওয়া এবং এই সময় তার সক্রিয় উপস্থিতি সব মিলিয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক মহলে এখন প্রশ্ন, সংকটময় এই সময় ডাক্তার জুবাইদা রহমান কি আরও বড় দায়িত্ব নিতে পারেন?
পাঁচ অগস্ট রাজনৈতিক পটপরিবর্তনের পর চিকিৎসা নিতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া লন্ডন গেলে তার সঙ্গে লন্ডন থেকে ঢাকায় ফেরেন ডাক্তার জুবাইদা রহমান। তারেক রহমানের আগে জুবাইদা রহমানের ঢাকায় আগমন ঘিরে অনেকের মাঝে কৌতূহল দেখা দেয়। সে সময় কিছুদিন থেকে আবারও লন্ডন ফেরত গিয়েছিলেন তিনি। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞ চিকিৎসকেরা সমন্বয়ে মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসা দিচ্ছেন। এই মেডিকেল বোর্ডে তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানও মেম্বার হিসেবে রয়েছেন। খালেদা জিয়াকে যখন আবারও সংকটময় অবস্থায় লন্ডনে নিয়ে যাওয়ার কথা হচ্ছে, এমন পরিস্থিতিতে আবারও ঢাকায় এসেছেন ডাক্তার জুবাইদা রহমান। লন্ডন থেকে ঢাকায় নেমেই শাশুড়িকে দেখতে এভারকেয়ার হাসপাতালে ছুটে যান তিনি। সারা দেশ খালেদা জিয়ার জন্য প্রার্থনায় মগ্ন। এমন ক্রান্তিকালে আবারও সবার ভরসাস্থল হয়ে দেশে এসেছেন জুবাইদা। তার এমন দায়িত্বশীল ভূমিকায় সাধারণ মানুষের মনে প্রশ্ন জেগেছে, বিএনপির দুঃসময়ে দলের হাল ধরেছিলেন বেগম খালেদা জিয়া, জুবাইদাও কি একই পথে হাঁটবেন? যদি ডাক্তার জুবাইদা রহমান সরাসরি রাজনীতিতে যুক্ত হন, তাহলে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি নতুন সমীকরণ সৃষ্টি হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, তিনি দীর্ঘদিন একটি প্রভাবশালী রাজনৈতিক পরিবারে বেড়ে উঠেছেন এবং রাজনীতির নানা স্তরে অভিজ্ঞতা অর্জন করেছেন। ফলে রাজনীতিতে সক্রিয়ভাবে অংশ নেওয়া তার জন্য খুব একটা চ্যালেঞ্জ হবে না। তারেক রহমান আরও জানান, রাজনীতিতে পরিবারকরণ হয় না, এটি সমর্থনের ভিত্তিতে হয়। কাজেই যে অর্গানাইজ করে জনগণকে একীভূত করে দলকে একীভূত করে সামনে যেতে পারবে, সে এগিয়ে যেতে পারবে। কেউ যদি এগিয়ে যেতে না পারে, তাহলে সে এগিয়ে যেতে পারবে না। সময় পরিস্থিতি সবকিছু প্রমাণ করে দিবে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডাক্তার জুবাইদা রহমানের সক্রিয় রাজনীতিতে আসা বিএনপির জন্য ইতিবাচক প্রভাব ফেলবে।